দেখেন ভাই, রাস্তা থেকে সরে দাঁড়ান। আপনি
তুই আমারে ধাক্কা দিলি, তোর এত বড় সাহস! দাঁড়া।
কিরে, তুই না আমারে একটু সময় আগে জিজ্ঞেস করলি আমি তোর কি করতে পারি করে দেখাইতে?
আপু, আমি তো আপনারে তেমন ডিস্টার্ব করি না,
তাই তুই আমারে ডিস্টার্বই করিস না? তাহলে তোর মতো একটা
একটু আর কি ডিস্টার্ব করি।
মাঝে মাঝে, মাঝে মধ্যে কি? এই? মাঝে মাঝে ডিস্টার্ব করিস মানে? তোদের মতো ছেলেদের জন্য মেয়েরা আজ রাস্তাঘাটে সঠিকভাবে চলাফেরা করতে পারে না, স্কুল কলেজে স্বাধীনভাবে যেতে পারে না। তোরা কি করিস? স্কুলের গেটের সামনে গিয়ে উকি ঝুঁকি মারিস, ইভটিজিং করিস। কেন? তোদের ঘরে কি মা বোন নাই? তোদের ঘরে যদি মা বোন থাকতো তাহলে তোরা এই বেহায়া নীল লজ্জার মতো মেয়েদের এভাবে ডিস্টার্ব করতে পারতি না। গত সপ্তাহে তুই মাদ্রাসার নুসরাত নামের একটা মেয়েকে ডিস্টার্ব করেছিস, সেখানে তোকে আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে আসছি। আজকে আবার মিমির পিছনে কেন লাগছিস? এখনো সময় আছে, ভালো হয়ে যা।
দাঁড়ান, বহুত শুনেছি। গত সপ্তাহে আপনি মাদ্রাসার পথে মারিছেন, আবার আপনি হেনে দেখতেছে আবার মারার প্ল্যান করতেছেন।
কি হলে তুই ভাইয়ের মুখের উপর কথা বলতেছিস কেন?
ধর, ওকে আজকেই সাইজ কর।
ভাই ভাই, আমাকে মাফ করে দেন ভাই, আমি আর কোনোদিন মেয়েদের ডিস্টার্ব করবো না নে ভাই। আমাকে এবারকার মতন একটা সুযোগ দেন ভাই, আমি চলে যাব।
শোন, তোকে লাস্ট বারের মতো একটা সুযোগ দিচ্ছি, তোকে মাফ করতেছি, কিন্তু এখন থেকে আর কোনো মেয়েদেরকে জীবনে কখনো ডিস্টার্ব করতে গেলে আগে ঘরের নিজের মা বোনের কথা ভাববি। ভাববি যে ঘরে তোর একটা বোন আছে, ঘরে তোর একটা মা আছে। আগে তোর ঘরের নিজের মা বোনের কথা স্মরণ করবি, ভাববি যে এটা আমার বোন, এটা আমার মা। কথা মনে থাকবে? যা।